নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আজকে একটা জাতকের হাত নিয়ে এসেছি। উনি এক কোটি টাকা পুরস্কার পেয়েছেন। কেন এক কোটি টাকা পুরস্কার পেলেন, কিভাবে পেলেন, এই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আমার সঙ্গে আছে আরেকজন জ্যোতিষ।
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী।
চলুন আজকে একটা ভিডিও আমরা আলোচনা করি।
হুম,
ভিডিওতে জাতক এক কোটি টাকা পুরস্কার পেয়েছে, তাহলে কেন পেল? উনি আমাকে কিছুদিন আগে হাত দেখিয়েছিলেন, ওনার হাতে প্রাপ্তি যোগ নিয়ে আমরা অনেক কথা বলেছিলাম, ওনার শুভ শুভ সংখ্যা, শুভ নাম্বার, শুভ রং বলেছিলাম, তিনি পেয়েছেন।
অনেক কথাই বলেছি এবং তার সংখ্যাতত্ত্ব, শুভ সংখ্যা।
যাই হোক, খুব ভালো লাগলো আমাদেরকে এই ভিডিওটা করতে। তবে লটারিকে আমরা কখনোই প্রমোট করি না,
না, লটারিকে আমরা কখনোই প্রমোট করি না এবং আমাদের প্রত্যেকটা ভিডিওতে শুনে থাকবেন আমরা কখনোই লটারি নিয়ে কথা বলতেও পছন্দ করি না।
লটারি কাটতে বারণ করি।
হুম, হ্যাঁ, ইনি পেয়েছেন, ইনি আমাদেরকে হাত দেখিয়েছিলেন, আমরা এনার সংখ্যা তত্ত্ব নিয়ে আলোচনা করে দিয়েছিলাম, এনার হাত দেখেছিলাম, শুভ নাম্বার, শুভ দিন, শুভ রং, কালার, এগুলো সবই আলোচনা করেছিলাম।
তবে যার হাতে আছে তিনি পাবেন, অবশ্যই পাবেন তার শুভ নাম্বার, শুভ তত্ত্ব। চলুন আমরা দেরি না করে ভিডিওটা শুরু করি। উনি দু মাস আগে পেয়েছেন, ভিডিওটা এতদিনে করছি। যাই হোক, তাহলে ভিডিওটা শুরু করি। একটা লটারি প্রাপ্তি যোগ কীভাবে দেখতে হয়, কোথা থেকে আমরা লটারি দেখবেন? লটারি পাওয়ার ক্ষেত্রে আমরা অবশ্যই দেখব জন্ম মানে কুষ্টি অবশ্যই দেখতে হয়। যদি কারোর এই আঙুলটি দেখেন অনেকটা বড় থাকে, এটা একটা লটারি, এটা একটা
অনামিকা, হ্যাঁ, অনামিকা আঙুল দেখবেন তর্জনীর থেকে এই অনামিকা আঙুলটি যদি অনেকটা বড় হয়,
ঠিক আছে, মানে এই আঙুলটার তুলনায় যদি এই আঙুলটা বড় হয় তাহলে লটারি পাওয়ার সম্ভাবনা বা তাদের হঠাৎ ধন পাওয়ার সম্ভাবনা, লটারিকে সবাই লটারি মনে করেন, হঠাৎ ধন পাওয়ার সম্ভাবনা তাদেরকে দেখায়,
হ্যাঁ, সম্ভাবনা প্রবল থাকে। হঠাৎ ধন, হঠাৎ ধন পাওয়া, হঠাৎ সম্পত্তি পাওয়া, এটা কিন্তু বোঝায়, ঠিক আছে?
বোঝায়।
সবসময় যে লটারিকেই বোঝায় সেটা নয়। হঠাৎ, হঠাৎ মানে কি ফটকাভাবে, হট করে কিভাবে পেয়ে গেল একটা সম্পত্তি,
হট করে হট করে পাওয়ার এই যোগটা দেখায়। তাছাড়া আরও কিছু সাইনের মধ্যে দেখা যাবে, যদি এরকম করে রেখা, কিছু রেখা এরকমভাবে এরকমভাবে একের অধিক রেখা থাকে, এটাও কিন্তু লটারি পাওয়া
বা উন্নতি ভাগ্যের প্রাপ্তিকে বোঝানো হয়।
উন্নতি ভাগ্যকে বোঝায়, মানে আচমকা ভাগ্য হঠাৎ করে সাথ দেবে। যদি কারো দেখা যায় এরকম ট্রায়াঙ্গেল, ঠিক আছে, এবং আবার এরকম ট্রায়াঙ্গেল এবং এরকম ট্রায়াঙ্গেল, একের অধিক ট্রায়াঙ্গেল নিয়ে ভাগ্য রেখা যায়, তাদেরও কিন্তু আচমকা লটারি প্রাপ্তি বা আচমকা ভাগ্য উদয়ের সম্ভাবনাকে নির্দেশ করে।
ভাগ্যরেখা নিয়ে যদি এরকম তৈরি হয়,
এই জাতকের এইখানে দেখুন, এইখানে একটা অনেক বড় মৎস্য চিহ্ন সাইন করছে,
অনেক বড় মৎস্য চিহ্ন সাইন করছে। এরকম মৎস্য চিহ্ন যদি আপনাদের হাতেও থাকে, আপনারাও কিন্তু আচমকা ভাগ্য আপনাদের উন্নতি হবে বা বড় কোনো ধন প্রাপ্তি বা বড় কোনো সম্পত্তি প্রাপ্তির কিন্তু আপনারা পেয়ে থাকবেন।
ভাগ্য পাবেন। হ্যাঁ, তাহলে আপনারা যদি মনে করেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর দেখুন এইখানে এই যে ব্যাপারটা, এই যে স্টার সাইন, এখানে যদি এরকম ট্রায়াঙ্গেল সাইন বা এরকমভাবে সাইন অথবা এরকম পতাকা সাইন, এইসব সাইনগুলো থাকে, তাহলেও কিন্তু আপনার এই কেতুর ক্ষেত্রে তাহলেও কিন্তু লটারি পাওয়াকে বোঝায়, লটারি বা হঠাৎ ধন পাওয়াকে নির্দেশ করে।
নির্দেশ করে, লটারি পাওয়াকে নির্দেশ করে। যদিও আমরা বারবার লটারির কথাটা বলছি, আমাদের আমরা কিন্তু দেখে থাকবেন আমরা কিন্তু কোনো ভিডিওতেই লটারিকে প্রমোট করি না, কারণ লটারি হচ্ছে একটা জুয়া যেখানে আপনার কিন্তু টাকাটা নষ্ট হয়।
কারণ লটারি যদি আপনারা জুয়া, বিশেষ করে গরিব মানুষ লটারি কাটেন, দেখুন একশোটা লটারি যদি আপনার খেলা হয়, ঠিক আছে, তার মধ্যে দেখা গেল যে আশিটা লটারি খেলার পুরস্কার সেটিং অন্যজনকে দেওয়া হয় বা এগুলো কোম্পানি পুরস্কার দেবে না, তাহলে মাত্র কুড়ি পার্সেন্ট লটারি যারা মানে পাওয়ার সম্ভাবনা।
কি হ্যাঁ,
তাই গরিব মানুষ অনেক বঞ্চিত হয় লটারি থেকে। হয়তো আপনি যে লটারিটা কেটেছেন তার ফার্স্ট পুরস্কারটা তিনি দেবেন না, সেই কোম্পানি অন্য জায়গায় বিক্রি করে দিলেন বা অন্যভাবে সেটিং হয়ে গেল। বা বর্তমান যুগে তো দেখ বুঝতে পারছেন কত দুর্নীতি, চাকরি নিয়ে কত রকম কত কিছু হচ্ছে। তাহলে একটা লটারি সিস্টেম ভাবুন, তারাপদ মেমোরিয়াল হলে লটারি খেলা হয় বা সিকিমে হয়, আপনারা থরি গিয়ে দেখবেন কেউ যায়, কেউ কেউ পঞ্চাশ টাকা কেটেছে বা কেউ পাঁচ হাজার টাকার কাটলেও আপনি গেছেন সিকিম, কোন লটারিটা খেলা কে খেলাচ্ছে, কীভাবে খেলছে, তার নিষেধাজ্ঞা কে দেখছে? তো এগুলো নিয়ে আলোচনা করতে গেলে অনেক বিতর্ক জড়াবো, তাই আমরা লটারি কাটতে বারণ করব। তবে যদি আপনার হাতে পাওয়ার যোগ থাকে তাহলে নিশ্চিত পাবেন। তবে জীবনে সফল হওয়ার মেন যে চাবিকাঠি সেটা হচ্ছে কর্ম।
সেটা হচ্ছে কর্মর দ্বারা
ভালো কর্ম করে বড়লোক হওয়ার সবথেকে বেস্ট প্রসেস। একশো জন যদি একশো জনই কর্ম করে তাহলে একশো জনই বড়লোক হবে। তবে লটারি ইনি পেয়েছেন এক কোটি টাকায়, তাই আমরা এই ভিডিওটা আপনার সামনে নিয়ে এলাম যাতে আপনাদেরকে কিছু নলেজের ভিডিও দিতে পারি। জাতকের হাতে এই যে ফুটো দেখতে পাচ্ছেন ফাঁক, এই জাতক অর্থকে ধরে রাখতে পারবে না। তাহলে কি করতে হবে এরকম কন্ডিশনে জাতকের কি করা উচিত, আপনার কি করা উচিত ভাই? আপনি এই টাকাটাকে ল্যান্ডে হোক, ভূমিতে হোক, বাড়িতে হোক ইনভেস্ট করুন।
ইনভেস্ট করুন,
ক্যাশে টাকা রাখবেন না, টাকা থাকবে না আপনার হাতে, কারণ এই ফুটো যোগ খুব খারাপ যোগ। আপনি এমন কিছু কিনুন যেখানে রেকারিং ইনকাম আসবে। সাপোজ আপনি দুটো বাড়ি কিনলেন, দুটো বাড়িকে ভাড়া দিলেন, ভাড়া থেকে ইনকাম এলো, বাড়ির দামও বাড়লো। বা আমি এমন কিছু কিনুন যেখান থেকে আপনার আপনার ইনভেস্ট করে আপনি জীবনে বা ওখান থেকে সফলতা।
জীবনে সফল হতে পারেন। আপনি যে লটারির মাধ্যমে যে টাকাটা এখন পেয়েছেন, যে এক কোটি টাকা পেয়েছেন, সেটাকে ইনভেস্ট করুন ভালো কোনো জায়গাতে, কারণ আপনার হাতে কিন্তু ধননাশ যোগও আছে।
হুম,
হ্যাঁ, কারণ যাদের হাতে এরকম আঙুলের মাঝে ফাঁক থাকে তাদের কিন্তু হাতে অর্থ তারা ধরে রাখতে পারে না,
এইখানে এই যোগটা আছে। অনেকেই উনি আমাকে প্রশ্ন করেছেন গাড়ি ফাড়ি গাড়ি ফাড়ি কিনে, আমি বলবো এগুলো করবেন না, কারণ আপনার অর্থনৈতিক অবস্থা ভালো নয়। তাই আপনি গাড়ি না কিনে আপনি এমন কিছু কিনুন যেখান থেকে আপনার ইনকাম আসবে, ইনকাম আসবে মানে মাস গেলে ওটাই ইনকাম দেবে, এরকম কিছু কোথাও বিনিয়োগ করুন, তাহলে আপনার টাকাটা থাকবে।
ইনকামের আধার হয়ে যাবে আর একটা।
কারণ এই হাতে টাকা না রাখার যোগও লক্ষ্য করছি, যেমন পাওয়ার যোগ দেখতে পাচ্ছি তেমন না পাওয়ার যোগ।
তেমনি টাকা না না ধরে রাখার যোগও ওনার হাতে কিন্তু আছে।
এইখানে এই যে এই রকম সাইন, এই যে মৎস্য সাইনের মতো সাইনটা, এটা খুব ভালো সাইন।
ভালো সাইন, এগুলো রেয়ার সাইন।
এই সাইনের জন্য, এই সাইনটা এবং আপনার হাতে এরকম সাইনের জন্যই এই জাতক পেয়ে
এই যে আঙুলগুলো আপনার হ্যাঁ স্প্রিংয়ের মতন আপনি পেয়েছেন, খুব ভালো কথা, কারণ আমাদের কাছে এসেছিলেন, আপনাকে সঠিকভাবে আমরা আপনার গাইড করেছি, আপনার হাত অ্যানালাইজ করেছি, হ্যাঁ, তার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হুম মানে করেছি, গাইড করেছি, আপনি কৃতজ্ঞতা জানিয়েছেন। দেখুন ভাই, আপনাদের কোনো কিছু আপনি কৃতজ্ঞতা জানিয়েছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
হুম
ঠিক আছে, মিষ্টি খাইয়েছেন, ওটুকু ওটুকুই, এর বাইরে কিছু দেওয়ার দরকার নেই আমাদেরকে, কারণ আমরা চাই না আমাদের মানে ওইরকম পয়সা আমাদের দরকার নেই। কারণ আমরা যাদেরকে লটারির জন্য বলি তারা অবশ্যই অনেকেই পেয়েছেন, এর মধ্যে অনেকেই আছেন। আমি সেই সেই হাতগুলো আবার অন্যদিন পারলে নিয়ে আসবো। যাই হোক, আমি বিগত ছাব্বিশ বছর জ্যোতিষী পেশায় কাজ করছি ও আঠারোটা বছর ধরে জ্যোতিষী শিখেছি। মান মিথ্যে কথা বলবো, ভুল কথা বলবো এরকম কখনোই মনে আসে না। যারা বিএসএফ, সিআরপিএফ, আর্মি বা দেশ রক্ষা করেন বা সমাজ সেবা করেন, সমাজসেবী, সমাজসেবী কি, একজন কুকুরকেও অনেকে খাওয়ায় দেখবেন, মানে রাস্তার কুকুর একশোটা কুকুরকে খাওয়াচ্ছে, সেও সমাজ সেবা করছে। এরকম যারা মানুষ আছে তাদের জন্য আমাদের যে ফিজ সিস্টেম তাদেরকে মেনটেন করতে হয় না। তারা খুশি মনে উদার মনে আমাদেরকে যেটা আশীর্বাদ হিসেবে দেয় আমি সেটা অ্যাকসেপ্ট করি, তাদের হাতের ভিডিও করে দিই। আপনারা যদি এরকম কেউ হয়ে থাকেন বা যারা গরিব মানুষ, নিহাতি গরিব মানুষ আনছেন দিন আনে দিন খান, আমাদেরকে ফিস দিয়ে ভাগ্য মানে ভাগ্য দেখাতে পারবেন না, তাদের জন্য আমরা সকাল ছটা থেকে সাতটা পর্যন্ত সময় রেখেছি।
হুম
সত্যি যদি গরিব মানুষ হন তাহলে এই টাইমে ওঠা আপনাদের কাছে খুব একটা, তাই ভিডিওটা শেয়ার করুন, সবাইকে জানান।
আপনাদের জন্য খুব একটা মুশকিল নয়,
আর জাতকের আপনারা তাহলে জানতে চাইছেন লটারি পায় কী করে, দেখুন এইখান থেকে এই সাইনগুলো যদি আপনার হাতে থাকে তাহলে এই আঙুলটি যদি বড় হয়, আশা করি বুঝতে পেরেছেন, এখানে যদি এরকম স্টার সাইন থাকে, স্বতন্ত্র স্টার, স্বতন্ত্র এরকম ত্রিভুজ থাকে
এগুলো পাবেন। হুম ত্রিভুজ চিহ্ন থাকে, স্বতন্ত্র পতাকা চিহ্ন থাকে, তাহলেই।
থাকে বা আপনার যদি এরকম স্টার, এরকম ট্রায়াঙ্গেল, এরকম ট্রায়াঙ্গেল, এরকম ট্রায়াঙ্গেল, একের অধিক এই ট্রায়াঙ্গেল নিয়ে ভাগ্যরেখা উঠে যায়,
হ্যাঁ, তাছাড়াও আপনারা এই জাতকের হাতটা একবার দেখুন, হাতের কালারটা একবার দেখুন। জাতকের হাতের কালারটা কিন্তু মানে লালচে গোলাপি বর্ণের, ঠিক আছে?
লাল গোলাপি
হাতটাও কিন্তু ভ্যারি করে একটা লটারি মানে পাওয়ার জন্য।
ভেরি করে একদম
হাতের কালারটা কিন্তু জাতকের খুব সুন্দর।
খুব সুন্দর।
তবে ভাই আমি আপনাকে একটা কথাই বলবো, আপনি যে টাকাটা পেয়েছেন সে টাকাটা ধরে রেখে ইনভেস্ট করুন, যাতে আপনার একটা রেকারিং রেভিনিউ ইনকাম যাতে আসে।
অনেকেই অনেক অনেকেই মনে করে যে লটারি কেটেছি এক লাখ মানে পেয়েছেন, ওই লটারি এবার লটারি নেশার মতো কাটছেন, এরকম করে কখনোই কাটবেন না।
হ্যাঁ, কখনো।
পেয়েছেন ভালো কথা, মাঝে মাঝে লাককে ট্রাই করবেন, সপ্তাহে মাসে আমি যেটা বলে থাকি দিনক্ষণ তারিখ উল্লেখ করি। নর্মাল মানুষ কী করে লটারি কাটে জানো? লটারি লটারি কাটে ডেলি পাঁচশো টাকা ইনকাম করে, তিনশো টাকা লটারি কাটে, এই তিনশো টাকা লটারি কাটে, তার মধ্যে হয়তো দুশো টাকা পায়, মানে সে একশো টাকা লসে রান করছে। হ্যাঁ, এটা কিন্তু সে রান করছে, মানে মাসের শেষে দেখা গেল যে একশো টাকা সে লসে রান করছে ম্যাক্সিমাম। তাই এরকম করে লটারি কাটে। তাই এরকম টাকা লটারি না কেটে আপনার শুভ তারিখ, শুভ বার, শুভ সংখ্যা, শুভ নম্বর এগুলো জেনে নিয়ে সেই মতো যদি আপনার লটারি কাটেন, তাহলে আপনি ডেলি তিনশো টাকার বা যে লটারি কাটছেন তিনশোর জায়গায় আপনি চারবার কাটুন মাসে, তিন চারে বারোশো টাকা, বারোশো টাকা লটারি কাটলেন, তাহলে আপনার কি পাওয়ার সম্ভাবনাও বাড়লো, লসটাও কম হলো এবং ফার্স্ট পুরস্কার পাওয়ার হলেও পেতে পারেন, কারণ এটা হচ্ছে সঠিক নিয়ম। এবং অনেকে মনে করেন ডেলি লটারি কাটবো, তা সেমগুলো বাঁধেন। এবার ভাবুন লটারি কোম্পানি তো এত পুরস্কার, মানে যে যদি হয় ফিফটি পার্সেন্ট পুরস্কার ডিস্ট্রিবিউটারকে দিয়ে দেয়, তাহলে ওরা কোথা থেকে দিচ্ছে? কোম্পানি ফিফটি পার্সেন্ট প্রফিট মানে লাভ করছে, মানে সব মিলে যে দেখা যায় বিরাট প্রফিট একটা চক্কর চলছে। লটারি কেটে গরিব হওয়ার লোকের সংখ্যা কোটি কোটি, লটারি বেচে বড় লোকের সংখ্যা অনেক। আপনি দেখবেন লটারি যারা বেচছে, যারা বড়, যারা ডিস্ট্রিবিউটার, তারা খুব তাড়াতাড়ি লখপতি কোটিপতি হয়ে হয়ে যাচ্ছে, বড় লোক হয়ে যাচ্ছে, কিন্তু কাটা লোকগুলোই গরিব হয়ে যায়। তাই আমরা লটারিকে প্রমোট করি না।
তাই আপনারা যারা পেয়ে যারা পেতে চাইছেন বা এরকম কিছু জানতে চাইছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একটা ভিডিও মানেই জানেন যে অনেক কথা বলতে হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা।
আবার দেখা হবে।